কোরআন বলতেছে কোন ব্যক্তি কোন ব্যক্তি নিরপরাধ মানুষকে যদি হত্যা করে মেরে ফেলে দেয়, একজন মানুষ নিরপরাধ মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বৌদ্ধ নাসারা, যে ধর্মের হোক না কেন সেই লোকটা নিরাপরাধ। একজন নিরাপরাধ মানুষকে যদি কেউ হত্যা করে, আল্লাহ পাক কোরআনে বলতেছেন ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন তামাম দুনিয়ার মানুষ মেরে ফেললো। তামাম পৃথিবীর মানুষ মেরে ফেললে যেই পরিমাণে গুনাহ হয়, একজন নিরাপরাধ মানুষ মেরে ফেললে সেই পরিমাণে গুনাহ হয়। সারা দুনিয়ার মানুষ মেরে ফেললে যেই পরিমাণে গুনাহ হয়, একটা নিরাপরাধ মানুষকে মেরে ফেললে সেই পরিমাণে গুনাহ হয়। তো হযরত ওমর বলতেছেন তোমার ফয়সালা মৃত্যুদণ্ড। তো যুবক বলতেছে আমিরুল মুমিনিন, মৃত্যুদণ্ড দিছেন আমার আফসোস নেই, কিন্তু দয়া করে আমাকে তিন দিনের জামিন দিয়ে। হযরত ওমর বললেন, যুবক রে, তিন দিনের জামিন তুমি কি জন্য চাও বলো? যুবক বলল, হুজুর, আমার আব্বা জানের ইন্তেকালের সময় আমার আমার ছোট ভাইয়ের জন্য আমার বাবা সোনা দানা টাকা পয়সা জমি জমা কিছু করে গিয়েছিলেন। তো কিছু টাকা পয়সা সোনা দানা আমার আব্বা জান আমার ছোট ভাইয়ের জন্য আমার কাছে আমানত দিয়েছিল। ওই সোনা দানা টাকা পয়সাগুলি আমি আমার ছোট ভাইয়ের আমানতগুলি আমি আমার একটা মাটির মধ্যে বক্সের মধ্যে মাটির নিচে আমি পুঁতে রেখেছি। আমি ছাড়া আল্লাহ ছাড়া আর কেউ জানে না। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। ছেলেটা ডেকে বলল, আমিরুল মুমিনিন, আমার আব্বা জান ওই কিছু সোনা দানা টাকা পয়সা আমার ছোট ভাইয়ের ভাগেরটা আমার কাছে আমানত দিয়ে গেছে। মুনাফিকের আলামত তিনটা, কথায় কথায় মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা করলে বরখেলাপ করে।
ছেলেটা বলে, হুজুর আমার ভাইয়ের আমানত। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। ভাইয়ের কি? জোরে কোন, ভাইয়ের কি আমানত? আমার ভাইয়ের আমানত বুঝাই দিতে যাইতে একদিন, আসতে একদিন, বুঝাইতে একদিন, তিন দিনের জামিন আমাকে দেয়। বাবা মরে যাওয়ার পরে ভাই বিরাদার জমি জমা নিয়ে ঘুষে ঘুষি মারামারি, থানা পর্যন্ত, চেয়ারম্যান মেম্বার, এলাকার বিরাট বড় ঝামেলা ঝগড়া। সারা জীবনে একসাথে থাকলো, একসাথে ঘুমাইলে, একই বিছনা, মারামারি নাই। বিয়ে করার পরে যুদ্ধ লেগে যায়, বিয়ে করার পরে যুদ্ধ লাগছে। ছেলেটা ডেকে বলল, আমার ভাইয়ের আমানত আমি বুঝাই দিয়ে আসবো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যাও, কিন্তু তোমার জিম্মাদারি কে নিবে? যুবক বলতেছে, হুজুর এই মদিনায় আমার পরিচিত কেউ আত্মীয় নাই যে আমার জিম্মাদারি নেবে। ওমর বললেন, জিম্মাদারি না হলে তো ছাড়া যাবে না। তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু দাঁড়ানো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে আবু যর বললেন, ওমর আপনি যুবককে তিন দিনের জামিন দিয়ে দেন, এই যুবকের জিম্মাদারি আমি আবু যর নিয়ে নিলাম। একবার জোরে বলবেন কি মারহাবা? মানে আমাদের দেশে জিম্মাদারি নেওয়া যে কত জ্বালা, জ্বালা শেষ। টাকা হাওলাত দিলে জুতা শেষ, নিচে আর নিজের মনে করে দিবার চাই না। হ্যাঁ, দিবার চাই না। আর যে দোকান থেকে বাকি দিয়ে এসে ওই দোকানদার তো জুতা শেষ, দোকানদারের জান শেষ, ও টাকা দিবারই চাই, এই অবস্থা হয়ে গেছে। কে ভাই, এই দোকানদারের কাছ থেকে আপনি টাকা নিয়ে খাইয়ে কত কোটি টাকার মালিক হবেন? এই যে খাবারটা খাইলেন, আপনার বাচ্চারে খাওয়াইলেন, সন্তানকে দিলেন, স্ত্রীকে দিলেন, কিয়ামতের মাঠে যখন এই দোকানদার এসে বলবে ভাই আমার পাওনাটা দিয়ে দাও, তখন স্ত্রীও পাবেন না, সন্তানও পাবেন না। যার জন্য দোকানদারের মাথায় বাড়ি দিলেন, সেই কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা করলো। বুঝবান ব্যক্তি যারা, তারা মানুষ ঠকায় না, মানুষ ঠকায় না, নিজে ঠইকে মানুষ জিতেইয়া কিয়ামতের ময়দানে জিতার চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? এলে বুদ্ধিমান মানুষের। প্রিয় মুসলমান, ছেলেটি রওনা হয়ে চলে গেল। তিন দিন পর হযরত ওমর মদিনার নবীর মসজিদের বারান্দায় বসে গেছে। ওই যুবক আজ আসবে, বিচারের কাঠ করায় দাঁড়ানো। আবু যর গিফারি বসা, সাহাবীরা বসে আছে। যুবক আসবে আজ, বিচার ফয়সালা হবে, বাদীরা দাঁড়ানো। সন্ধ্যা ঘনিয়ে যায়, কিন্তু যুবক আসে না। কারণ কি? সবাই চিন্তায়। কোন কোন সাহাবী কেঁদে ফেললেন আর বললেন, হায়, আজকে আবু যর বুঝি মারা যাবে, কারণ ওমরের ফয়সালা তো ওমরের ফয়সালা নির্ভেজাল। যখন এই যুবক না আসবে তখন এই জিম্মাদারির উপরে দায় বর্তাবে। আজকে একটা ছেলের জন্য নবীর একজন সাহাবী আজ মারা যাবে না, তা হতে পারে না। বাদীরা, তোমরা মামলা তোমরা উঠায় নাও। বাদীরা বলল, না, বাবা হত্যার ফয়সালা না নিয়ে যাব না। ও মুসলমান, কার জমি আপনি মেরে খাবেন? কার সম্পদ আপনি নিয়ে বড়াই করবেন? এ জমিন আপনার আপন হবে না, এই জমিন আপনার হবে না। চিরদিন এই জমিনের মালিক কেউ থাকতে পারে নাই। ওই যে দেখেন, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। আজকে সিরাজউদ্দৌলা ছিল এই বাংলার স্বাধীন শেষ নবাব। হাজার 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 একর সম্পত্তির মালিক ছিল তারা। তাদের বংশধররা আজকে কোন রকম দিন কাটায়, তাদের কোন বংশধর ভিক্ষা করে খায়, তাদের কোন বংশধর আজকে ঠাই মাথা গোজার তাদের কোনো ঠাই নাই। কি কথা কন না কেন, ঠিক কিনা? এক সময় যারা জমিদার, এদেশের জমিদার ছিল, যাদের বাড়ির সামনে দিয়া জুতা পায়ে হেঁটে যেতে পারতো না, খালি পায়ে যাওয়া লাগতো, মাথা নিচু করে কুর্নিশ করে যাওয়া লাগতো। আহা, আজকে তারা সেই জমিদাররা কোথায়? তাদের বিরাট বড় প্রাসাদ আর বিল্ডিং এর মধ্যে সামসিকে বসবাস করে। তেলাপোকা ঘুমায়, ইঁদুরে ঘুমায়, বাদুরে ঘুমায়, ওই শিয়াল কুত্তা তাদের ওই বিল্ডিং এর মধ্যে ঘুমায়। তাদের অস্তিত্ব আজকে আর নাই, জমিদারি নাই। তারপরে রাজত্ব একমাত্র আল্লাহর। আর দুনিয়ার ভিতর থেকে রাজত্ব তারাই করে গেছে যারা আল্লাহ বলা আল্লাহর ওলি হয়ে কবরে চলে গেছে। আজকে রাজা গৌর গোবিন্দ নাই, কিন্তু শাহজালাল ইয়ামিনী আছে। কি কথা কন না কেন? গৌর গোবিন্দ নাই, শাহজালাল ইয়ামিনী আছে। রাজা পৃথ্বীরাজের রাজত্ব নাই, খাজা আ খাজা বাবা আজমিরের রাজত্ব এখনো আছে। আর হিন্দু মুসলমান শিখ বৌদ্ধ খ্রিস্টান উনার মাজারের পাশে যাইয়া মাথা নিচু করে বসে থাকে। কথা বলে ঠিক কিনা?
খাজার দরবারে এখনো মানুষ যে মাথা নিচু করে বসে থাকে, আল্লাহ রহমতের আশার বসে থাকে। ও খাজার রাজত্ব এখনো আছে। প্রিয় মুসলমান, এই জন্য দুনিয়ার জমিদারি বাদশাহী টাকা পয়সা কিছুই না বাপ, এখানে থাকার জন্য আমরা কেউ আসি নাই। মুসলমান, চিন্তা হবে আল্লাহ দুনিয়ায় কোনো মানুষ আমি ঠকাবো না। কেন? একজন ছোট্ট ব্যবসায়ী গরিব মানুষ, তার হক আপনি কেন নষ্ট করবেন? আপনার বোনের জমিন আপনি কেন বুঝাবেন না? ভাইয়ের জমিনটা কেন বুঝাই দিবেন না? এতিম সন্তান ভাতিজা ভাগনার সম্পদ কেন বুঝাই দিবেন না? হ্যাঁ বুঝাই দেন। কেন মানুষের হক নষ্ট করে মেরে খাওয়ার ধান্দা হবে আমাদের? ও নবীর উম্মত, ওই ছেলেটা তিন দিন পর যখন সন্ধ্যা গনায় গেছে, হাঁপাইতে হাঁপাইতে দৌড়ায় আসছে, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমিরুল মুমিনিন, আমি আসছি, সূর্য ডুবার আগে চলে আসছি। হুজুর আবু যর ক্ষমা করে দেন, তিন দিন আপনাকে বড় পেরেশানির মধ্যে রাখছি। আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের হক মিটাইছি, আমি আবার আপনার আদালতে আসছি। আমি মানুষকে মেরেছিলাম, আল্লাহর ফয়সালা অনুযায়ী আপনি আমাকে মৃত্যুদণ্ড দিবেন। আমিরুল মুমিনিন, মৃত্যুদণ্ড দিয়ে দেন, আমার আর কোনো আফসোস আমার জীবনে নাই, কারণ আমি আমার আব্বার দেওয়া ভাইয়ের আমানত আমি বুঝাই আসছি। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে কাঁদে, এত ভালো ছেলে আর হবে না মদিনায়, এত ভালো ছেলে ওমরের মৃত্যুর কাঠ গড়া থেকে ফিরে গেছে, আবার আসছে। কল্পনা করতে পারবেন, মৃত্যুর দুয়ার থেকে, ফাঁসির কাষ্ঠ থেকে ফিরে গেছে, আবার ফিরে আসছে, ভাইয়ের আমানত বুঝাই দিয়ে। হ্যাঁ, সোনার ছেলে, এরা মানুষ ছিল, মানুষ। এরা যেদিকে তাকাইছে পৃথিবী বিজয় সেদিকে হয়েছে। এরা সমুদ্রের দিকে তাকাইলে রাস্তা হয়ে গেছে, জঙ্গলের মধ্যে তাকানোর পরে জঙ্গলের বাঘ সিংহগুলি রাস্তা ছেড়ে দিয়েছে। শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি ঢাকায় এসে যখন আওয়াজ দিলেন, হে ঢাকার জঙ্গলের, এই ঢাকা তো ঢাকা ছিল জঙ্গল ঢাকা, এটা তো এখন দা কংক্রিট দা জঙ্গল, কংক্রিট অফ জঙ্গল, এটা জঙ্গল কি কি বলে জঙ্গল অফ জঙ্গল হয়ে গেছে, ইট পাথরের জঙ্গল হয়ে গেছে। এটা তো একসময় গাছগাছালির জঙ্গল ছিল, বাঘ ভাল্লুকের ছিল। শাহ আলী বাগদাদি এসে মানুষকে দাওয়াত দিলেন, হ্যাঁ সকালেবার দাওয়াতে। আরে সেই আফ্রিকার জঙ্গলে যে রসুল করিমের সাহাবীরা জঙ্গলের উপরে দাঁড়িয়ে সেই মিনার তৈরি করে জঙ্গলের আফ্রিকার জঙ্গলি প্রাণীদেরকে বলেছিল, হে জঙ্গলির প্রাণীরা, আমরা রসুলের সাহাবী জমিনে এসেছি কালেমার দাওয়াত দেওয়ার জন্য, তোমরা আজকে রাত্রিবেলায় ফজর হওয়ার আগেই জঙ্গল ছেড়ে খালি করে দিবে, যদি না দাও তো সকালবেলা তলোয়ারের ফয়সালা হবে। সকালবেলা সমস্ত প্রাণীগুলি জঙ্গল ছেড়ে দিয়ে রাস্তা ক্লিয়ার করে দিল। সাহাবীদের কথায় জঙ্গলের বাঘ হিংস্র প্রাণীগুলি সেই দিন শুনেছিল। কেন? তারা মানুষের মতো মানুষ হয়েছিল। কথা বলে ঠিক না? মানুষের মতো মানুষ হয়েছিল। প্রিয় মুসলমান, দুনিয়া থেকে কবরে চলে যাওয়া লাগবে। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদার বলে, এত ভালো ছেলে বুঝি আর হবে না। বাদিরার অন্তর আমার আল্লাহ পরিবর্তন করে দিলেন। বাদিরা ডেকে বলেন, ইয়া আমিরাল মুমিনিন, আমাদের আর বুঝার বাকি নাই। যেই ছেলেটা ওমরের মৃত্যুর কাঠগড়া থেকে বাড়ি যে নিজের ভাইয়ের আমানত বুঝাইয়া মিটাইয়া আবার ওমরের মৃত্যুর কাঠগড়ায় ফিরে আসে, এই ছেলেটা আমাদের আব্বা জানকে ইচ্ছা করে হত্যা করে নাই, হত্যাটা ভুলবশত হয়েছে। পাথর মেরেছিল আব্বাজানের উপর রাগ করে, কিন্তু পাথর মাথায় লাগার কারণে আমাদের বৃদ্ধ বাবা সহ্য করতে পারে নাই, মারা গেছে। আমিরুল মুমিনিন ছেলের বিশ্বস্ততা আমানতদারিতা দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। একটা যুবক তার ভাইয়ের আমানতদারিতা দেখে আমরা মুগ্ধ হলাম। হুজুর, আমরা এই ছেলের মামলা উঠায় নিলাম, বাবা হত্যার ফয়সালা আমরা আর লাগবে না, তাকে ক্ষমা করে দিলাম। আমিরুল মুমিনের আদালত যেন তাকে মাফ করে দেয়। হযরত ওমর হেসে দিয়ে বললেন, যাও, বাদীরা যেহেতু ক্ষমা করে দিয়েছে, ওমরের আদালত তাকে নিঃকসুর খালাস প্রদান করা হলো, একবারে বিনা শর্তে তাকে মুক্ত করে দিলাম। একবার আওয়াজ তুলে বলা যাবে আল্লাহু আকবার। তাহলে সত্যের জয় আছে না নাই? সত্যের জয় চিরদিন।
এই জন্য হক হকই থাকে, হকের উপরে প্রতিষ্ঠিত থাকবেন। আপনি যেই পীরের মুরিদ হন, যেই রাজনীতি করেন, যেই বংশের হন, রাজনীতি আপনার, বংশ আপনার, ইসলাম সবার, কালেমা সবার, কোরআন সবার, নবীর হাদিস সবার, আল্লাহ সবার, নবী সবার। অতএব রসুল ও আল্লাহর আইন ও বিধান আপনাকে মেনে কবরে যাওয়াটাই বুদ্ধিমানের মতো কাজ। দোকানদার ঠকিয়ে, ওই কাস্টমার ঠকিয়ে, অনেক দোকান দোকানদার কাস্টমার ঠকায়। ফল বিক্রেতা অধিক লাভের আশায় ফল দুইশো গ্রাম কমাই দিচ্ছে। ও ভাবতেছে আমি খুব জিতা জিতছি, কিন্তু ও জানে না এই দুইশো গ্রাম ফলের জন্য কিয়ামতের মাঠে তাকে হাজার হাজার বছর দৌড়াইতে হবে। কি কথা কন ঠিক কিনা? মসজিদে আজ জুতা চুরি হয়। কি চুরি হয়? জুতা। সি সি সি, মসজিদে জুতা চুরি হয়। কয়দিন আগে দেখলাম ওই বিয়ে বাড়িতে খাবার নিয়ে ফিটি ফিটি করে সতেরো জন আহত হয়েছে। আমি বললাম ওখানে না খাওয়াইয়া কুত্তা দাওয়াত করে খাওয়াইলি নাকি? কি কথা কন না কেন? বিয়ে বাড়িতে খাবার নিয়ে মারামারি করে সতেরো জন আহত। আমি বললাম ওখানে না খাওয়াই কুত্তা আইনে দাওয়াত করে খাওয়াই, যা ঝামেলা শেষ। বিয়ে বাড়িতে একটা পবিত্র অনুষ্ঠান, একটা সুন্নতের অনুষ্ঠান, একটা দুইটা জীবনের মিল। বিয়ে থা কিন্তু কোনো ছোটখাটো বিষয় না। বৈবাহিক কারণে আজকে ওনার পিতৃ পরিচয়, মাতৃ পরিচয়, বংশের পরিচয়, দেশের পরিচয় পাইছি। বিয়ে হওয়ার কারণে আজকে ফরিদি সাহেবের একটা পরিচয় আছে। নাহলে মানুষ আমাকে জারজ বলতো, বলতো এই জারকে হুজুরের ওয়াজ শুনবো না। কি কথা কন না কেন? বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে আমার বাবা এবং মায়ের পরিচয় হয়েছে। বিবাহটাকে আপনারা ছেলে খেলা মনে করবেন না। এটা যুগ যুগ ধরে চলে আসা আল্লাহর একটা অপরিসীম পরি। জান্নাতে আম্মাজান হাওয়া এবং আব্বাজান আদম আলাইহিস সালামের এই পবিত্র বন্ধনের মাধ্যমে পৃথিবীতে মানব সম্প্রসারণ হয়েছে। অতএব এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই।